cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে এই ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব মার্কেট সম্পর্কে, আমরা একটু বোঝার চেষ্টা করব যে অ্যাকচুয়াল মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে কোন পজিশনে রয়েছে, মার্কেটে আমরা আগামী সময় ভালো কিছু দেখব কিনা, এবং তার সাথে সাথে আপনারা জানেন যে মার্কেটে কিন্তু বলা যায় ভলাটালিটি নেক্সট দুদিন অর্থাৎ আজকে এবং আজকে রাত্রির এবং আগামীকাল কিন্তু রাত্রির অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আমাদের জন্যে। তার কারণ হচ্ছে মার্কেটের নেক্সট কি মোমেন্টাম হবে, মার্কেট আগামী সময় কিভাবে রিয়্যাক্ট করবে সেটা কিন্তু টোটালি আমরা জানতে পারবো আজ এবং কালকের উপর ডিপেন্ড করবে। মেনলি কিন্তু বলা যায় আগামীকাল, যেখানে কিন্তু জেরম পাওয়েল FOMC মিটিং যেটা হবে তারপরে কিন্তু স্পিচ দেবে এবং যে স্পিচটা কিন্তু বলা যায় অত্যন্ত ইম্পর্টেন্ট এবং যেটা কিন্তু সেট করবে আগামী দু হাজার ছাব্বিশ সালে মার্কেটে কি লেভেলে কি হতে যাচ্ছে সমস্ত কিছু। তো আমরা আলোচনা করব ডিটেলসে। গতকালকে আমরা যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু আমরা টেকনিক্যাল দিকটা আলোচনা করার চেষ্টা করেছি, মার্কেটে কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, কোন জায়গায় ব্রেক করলে মার্কেট ওপরের দিকে যাবে, কোন জায়গায় ব্রেক করলে মার্কেট নিচের দিকে আসবে, আদৌ ডবল বটম হবে কিনা, সমস্ত কিছু কিন্তু আমরা গতকালকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। তো আজকে আমরা মেনলি আলোচনা করার চেষ্টা করব মার্কেটের সিনারিও নিয়ে। তো ভিডিও স্টার্ট করার আগে আপনাদের বলে দিই, আগামীকাল হচ্ছে FOMC মিটিং, যেখানে কিন্তু আমরা জানতে পারবো রেট কাট হবে কি হবে না, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে চান্সেস নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট চান্সেস কাল আগামীকাল টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট হতে যাচ্ছে এবং খুব বেশি যদি প্রবলেম না হয় সেক্ষেত্রে কিন্তু নর্মাল এটা যে টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট হবে এবং যদি ভালো কিছু হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ফিফটি বিপিএস এর রেট কাট পেতে পারি। আদারওয়াইজ কিন্তু বলা যায় মার্কেট এখন এটাই এক্সপেক্ট করছে টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি দেখেন সাড়ে এগারোটার সময় আগামীকাল রাত্রির আমরা জানতে পারবো যে অ্যাকচুয়াল কী হচ্ছে এবং সেই সময় ফার্স্ট টাইম আমরা জানাবো কোথায়, টেলিগ্রামে, কারণ টেলিগ্রামে কিন্তু আমরা ফার্স্ট টাইম আপডেট দিয়ে থাকি। যখনই কিন্তু ঘোষণা হবে যে টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট বা ফিফটি বিপিএস এর রেট কাট, সেটা আপনারা আগে জানতে পেরে যাবেন টেলিগ্রামে। ডেসক্রিপশন এবং পিন কমেন্টে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি টেলিগ্রামের, আপনারা কিন্তু ইজিলি জয়েন করতে পারেন ক্রিপ্টোবার্তা অফিসিয়াল এবং ক্রিপ্টোবার্তা বাংলা। মেনলি যদি দেখি আমরা মার্কেটের এই মুহূর্তে দাঁড়িয়ে যা সিচুয়েশন, সেক্ষেত্রে কিন্তু বলা যায় মার্কেট আগামী সময়ে টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট হলে কিন্তু নর্মাল রিয়্যাক্ট করতে পারে, খুব বেশি রিয়াকশান কিন্তু আমরা দেখবো না, কিন্তু কিছুটা পজিটিভ রিয়াকশান আমরা দেখতে পারি। অ্যাটলিস্ট মার্কেট যদি এই পজিশনে থাকে নাইনটি থাউজেন্ড ডলার যেখানে কিন্তু এখন আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা নাইনটি ফোর পর্যন্ত যেতে পারি, যেখানে কিন্তু আমরা রেজিস্ট্যান্স আপনারা জানেন লাস্ট ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করেছি বিরানব্বই থেকে চুরানব্বই হাজার একটা সলিড রেজিস্ট্যান্স, যেটাকে ব্রেক করতে পারলে মার্কেট কিন্তু নাইনটি এইট এবং এক লাখ ডলারের কাছাকাছি কিন্তু যাবে। এইবার ব্যাপার হচ্ছে অনেকেই এই জায়গায় জিজ্ঞাসা করছেন বা বারবার আমাকে বলছেন যে দাদা মার্কেটের যে সাইকেল সেটা কি চেঞ্জ হয়ে গেছে, এটা কি শেষ?
সেক্ষেত্রে আপনারা যদি দেখেন এখনও অবধি স্টিল আমি আপনাদের বলতে পারি মার্কেটের সাইকেল কিন্তু চেঞ্জ হয়নি, মার্কেট কিছুটা সময় নিচ্ছে এবং প্রিভিয়াস যে অল টাইম হাই ছিল সেখান থেকে এখনও পর্যন্ত মার্কেট কিন্তু টু এক্স করতে পারেনি। সিক্সটি নাইন থাউজেন্ড ডলার থেকে মার্কেট কিন্তু এখনও ওয়ান ফর্টি থাউজেন্ড ডলার মানে এক লাখ চল্লিশ হাজার ডলার কিন্তু টাচ করতে পারেনি। তার আগে সাইকেল শেষ হয়ে গেছে, আমরা বিয়ার মার্কেটে ঢুকে গেছি। এই ধরনের জিনিস যারা ভাবছে বা যারা বলছে হতে পারে তাদের কিন্তু বলা যায় কিছু ডিফারেন্ট অ্যানালিসিস এবং তারা হয়তো সত্যি সত্যি মেনেই নিয়েছে যে সাইকেল কিন্তু টোটালি চেঞ্জ হয়ে গেছে। এখনও অবধি আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে কিন্তু এই লেভেলে আমরা এখন কথা বলতে পারবো না যে হ্যাঁ টোটাল সাইকেল চেঞ্জ হয়ে গেছে। কিছু কিছু সময় আমরা দেখি সাইকেল কিন্তু বলা যায় দু তিন মাস চার মাস কিন্তু পাঁচ মাস ল্যাগ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আগের বারও এইটা হয়েছে বলে এবারও সেম জিনিস হবে এইটা ভাবা আমাদের জন্য কিন্তু ডিফিকাল্ট। এবং এইটা ভেবে যদি আমি মার্কেট থেকে বেরিয়ে যাই আজকের দিনে দাঁড়িয়ে, যেখানে কিন্তু নর্মালি আমরা দেখেছি উইকলিতে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট কারেকশান কিন্তু নেয়। লাস্ট দুটো কারেকশান উইকলি ক্যান্ডেল খুলে দেখুন যে নর্মালি এই কারেকশান হয়েছে। তো আমরা যে বটমটা লোকাল বটম আমরা যদি দেখি আশি হাজার পাঁচশো ডলারের কাছাকাছি যেটা আমরা দেখলাম, সেখান থেকে কিন্তু আমরা এখন নাইনটি থাউজেন্ড ডলারের কাছাকাছি আছি। এবং এই জায়গায় মার্কেট কিছুটা বোর করছে আমাদের, এই নিয়ে কোনো ডাউট নেই যে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বোর করছে। মার্কেট কিন্তু বলা যায় বেশ কিছুটা সময় নিচ্ছে এবং হতে পারে আরও কিছুটা সময় কিন্তু মার্কেট নেবে বা নেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তার কারণটা হচ্ছে কি, বারবার আমরা দেখেছি চারটে পাঁচটা সপ্তাহ কিন্তু লোকাল বটম ক্রিয়েট করলে সেখান থেকে নেয় এবং তারপরে কিন্তু মার্কেট র্যালি দেওয়া শুরু করে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে দীর্ঘ সময় ধরে কিন্তু আমরা এক্সট্রিম ফিয়ারে যেহেতু আছি, মার্কেটের মধ্যে কিন্তু বলা যায় অত্যন্ত বলা যায় যে প্যানিক সেটা কিন্তু ক্রিয়েট হয়েছে। এবং তার থেকেও বড় জিনিস যেটা অল্ট কয়েনের মধ্যে কিন্তু আমরা মোমেন্টাম দেখিনি, যে কারণে কিন্তু সব থেকে বেশি কঠিন অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে হয়েছে। নর্মালি যদি আপনি দেখেন প্রিভিয়াসলিও কিন্তু এমন একটা সময় অল্ট সিজন এসেছিল যেখানে কিন্তু সবাই মনে করছিল মার্কেট কিন্তু একদম নিচের দিকে তলানিতে চলে যাবে এবং কোভিডে সেই সময় দাঁড়িয়ে অনেক বড় সমস্যা কিন্তু দেখা দিয়েছিল এবং সেখান থেকে কোভিডের মতো ক্র্যাশ থেকে কিন্তু মার্কেট যখন বেরিয়ে এসছে খোলস ছেড়ে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে পজিশনে আছি আমার মনে হয় না এখান থেকে মার্কেট কিন্তু বলা যায় খোলস ছেড়ে বেরোতে পারবে না এবং মার্কেট কিন্তু বলা যায় আবারও নিচের দিকে অনেক নিচে চলে যাবে। এটা কিন্তু বলা যায় কোয়াইট ডিফিকাল্ট। এখন দেখার মার্কেট এক্স্যাক্টলি কি করে এবং কতটা সময় কিন্তু এই জায়গায় নেয় আইদার সাইড মুভ দেখাতে। যারা ভাবছেন যে মার্কেট নিচের দিকে চলে যাবে তো সেই মুভটা দেখাতেও কিন্তু মার্কেটের সময় লাগবে। যারা ভাবছেন মার্কেট এখান থেকে উপরে যাবে এবং নতুন অল টাইম হাই ক্রিয়েট করবে তার জন্যও কিন্তু বেশ কিছুটা সময় মার্কেট নেবে। তো কোন সাইড মুভ আসে সেটা কিন্তু আপনারা অবভিয়াসলি কমেন্ট সেকশানে জানাতে পারেন। আপনারা একটা জিনিস ভালো করে জেনে রাখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু বলা যায় রেয়ার যে পিপল তাদের মধ্যে পড়েন। তার কারণ হচ্ছে অলরেডি মার্কেট থেকে যারা বেরোনোর মার্কেট থেকে কিন্তু সরে গেছে।
এইবার এই মুহূর্তে দাঁড়িয়ে যে রিটেল পাবলিক আছে আপনার আমার মতো, তারা কিন্তু বলা যায় মার্কেটে অনেক বেশি স্ট্রাগল করছে এবং এই যে খারাপ দিন সেটা কিন্তু বলা যায় দেখছে। তো অ্যাবসলিউটলি তারাই কিন্তু আগামী সময় যে পাম্পটা সেটা কিন্তু উপভোগ করার মতো যে জায়গায় সেটা কিন্তু থাকবে। এবং প্রিভিয়াসলি আমি আপনাদের বলেছি cryptocurrency মার্কেটের সাইকেল এমনভাবে চলে যেখানে কিন্তু মনে হয় একটা সময় যে সমস্ত কিছু শেষ এবং তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পাম্পের পর কিন্তু মনে হয় যে না, এর থেকে ভালো মার্কেট আর হয় না, আর এটাই কিন্তু বলা যায় cryptocurrency মার্কেট। তো এই যে জায়গায় আমরা যদি দেখি এমন একটা পজিশনে আমরা নিজেদেরকে রেখেছি, যারা মোটামুটি চার পাঁচ বছর দশ বছর মার্কেটকে দেখছি তারা কিন্তু নর্মালি এই জিনিসগুলো বহুবার দেখেছি এবং আমাদের কাছে কিন্তু বলা যায় এই এক্সপিরিয়েন্স খুব একটা নতুন নয়, যে কারণে কিন্তু আমরা স্টিল মার্কেটে এখনও অবধি আছি এবং পজিটিভলি আছি, এমনটা নয় যে মোটামুটি আমরা ভাবছি মার্কেট শেষ। তো নর্মালি যদি দেখেন প্রিভিয়াস যে সাইকেল সেই সাইকেল থেকে নর্মাল এই যে সাইকেল সেই সাইকেলটা কিন্তু এখনও অবধি টু এক্স কিন্তু বিটকয়েন হয়নি, দুগুণ মানে ডবল কিন্তু হয়নি। সিক্সটি নাইন থাউজেন্ড ডলার বিটকয়েনের প্রিভিয়াস অল টাইম হাই ছিল, সেখান থেকে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আমরা এক লাখ পঁচিশ হাজার ডলার এক লাখ ছাব্বিশ হাজার ডলার পর্যন্ত গেছি, কিন্তু এখনও আমরা সেটাকে টু এক্স করতে পারিনি, এক লাখ চল্লিশ হাজার ডলার পর্যন্ত কিন্তু আমরা যেতে পারিনি। তো তার আগেই বিটকয়েনের সাইকেল সমস্ত কিছু শেষ, মার্কেটে সব কিছু ডেড, এই বলে কিন্তু আমরা নিজেদেরকে সরিয়ে নিই যদি মার্কেটে, এবং মার্কেট যদি এখান থেকে সাইকেল কন্টিনিউ করে, যেমনটা আমরা বললাম যে উইকলি যদি ক্যান্ডেলে আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন thirty thirty five percent correction কিন্তু it's quite normal এই মার্কেটের জন্য। তো এখন দেখার মার্কেটে অ্যাকচুয়াল কি হয়। প্রিভিয়াস যে মার্কেট সেখানে কিন্তু আমরা দেখতে পারি দু হাজার একুশ সালে ফিফটি পার্সেন্ট কারেন্ট কারেকশন কিন্তু বলা যায় অল টাইম হাই থেকে হয়েছে, তারপরেই গিয়ে বিটকয়েন আবার নতুন অল টাইম হাই করেছে। তো এখানে কিন্তু বলা যায় এই সাইকেল কিছুটা আমরা ডিফারেন্ট জানি, তো কতটা ডিফারেন্ট হয় নাকি অ্যাকচুয়ালি মার্কেট কিন্তু বলা যায় টোটাল সাইকেল চেঞ্জ করে দিল এবং এখান থেকে আমরা বিয়ার মার্কেটে চলে যাব, তো এটা কিন্তু বলা যায় সময় অ্যান্সার দেবে, আপনি আমি কিন্তু নয়। নর্মালি এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমাকে জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে কিন্তু আমি এখনও স্টিল মার্কেটে আছি এবং সবথেকে বড় কথা আর পাঁচজনের মতো দীর্ঘদিন ধরে মার্কেটকে দেখছি, নর্মালি কিন্তু বলা যায় আমিও ঘোষণা দিতে পারতাম যে হ্যাঁ বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে, আমরা কিন্তু এবার মার্কেটে ভয়ানক সম্ভাবনায় চলে এসেছি। তো এটা বলতে আমার জাস্ট দুটো মিনিট সময় লাগবে বা এক মিনিট সময় লাগবে, আমি চাইলেই বলতে পারি এখন দাঁড়িয়ে। তো এতে কিন্তু বলা যায় আপনার অনেক বেশি পাওনা কিছু হয়ে যাবে বা আপনার অনেক বেশি কিছু ক্ষতির মুখে পড়ে যাবেন বা আমি অনেক বেশি ক্ষতির মুখে পড়ে যাবো, এরকমটা কিন্তু নয়। তো নর্মালি এই জায়গাটা বলতে কিন্তু কোনো রকম দ্বিধা নেই। তো এখনও অবধি আপনাকে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে আপনি কেন আছেন মার্কেটে, সেক্ষেত্রে কিন্তু আমি এই জিনিসটা আপনার আপনাকে বলবো যে এখনও পর্যন্ত সেই জায়গা সেই সময় সেই যে বলা যায় পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হয়নি। নর্মালি যখন হবে আমি আপনাদের অবভিয়াসলি টেলিগ্রামে আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। নর্মালি কিন্তু আমরা মার্কেটে দীর্ঘ সময় ধরে থেকে এবং যে এক্সপিরিয়েন্সগুলো তৈরি করি সেগুলোই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন। আপনার নিজস্ব কিন্তু বলা যায় রিসার্চ আপনার আছে এবং অবভিয়াসলি আপনি কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারেন আপনার কি মনে হচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবভিয়াসলি আগামী কালকের জন্য আমরা ওয়েট করছি, মার্কেটে কি মোমেন্টাম হয় সেটা কিন্তু আমরা আগামীকাল মোটামুটি পেয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন, দেখতে থাকুন ক্রিপ্টো বার্তা। ধন্যবাদ সবাইকে।